লালবাজারের কাছে গুদামে agnikando! ঘিঞ্জি এলাকায় দ্রুত ছড়াচ্ছে আগুন, সামলানোর চেষ্টায় দমকলের ২০টি ইঞ্জিন। পুলিশ ও দমকল সূত্রে খবর, শনিবার ভোরে ওই গুদামে আচমকা আগুন লাগে। ক্রমশ আগুন পাশের আবাসনেও ছড়িয়ে পড়ে। দমকল কর্মীরা আগুন দ্রুত নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। সাতসকালে কলকাতায় ফের agnikando! শনিবার ভোরে লালবাজারের কাছে এজরা স্ট্রিটের একটি গুদামে আগুন লেগে যায়। এখনও তা নিয়ন্ত্রণে আনা যায়নি, বরং দ্রুত আগুন ছড়াচ্ছে। ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের অন্তত ২০টি ইঞ্জিন। ল্যাডারের সাহায্য নিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। ঘিঞ্জি এলাকা হওয়ায় বিপুল ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। পরিস্থিতি অনুযায়ী ইঞ্জিনের সংখ্যা আরও বৃদ্ধি করা হতে পারে। স্থানীয় সূত্রে খবর, শনিবার ভোর ৫টা নাগাদ গুদামে আগুন লেগে যায়। বৈদ্যুতিক যন্ত্রপাতি এবং প্রচুর বৈদ্যুতিক তার ছিল গুদামে। মজুত করা ছিল অনেক দাহ্য পদার্থ। ফলে দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। ভালো করে কেউ কিছু বুঝে ওঠার আগেই আগুনের লেলিহান শিখা গ্রাস করে আকাশ। চারদিক ঢেকে যায় কালো ধোঁয়ায়।